নমস্কার বন্ধুরা, SLST পরীক্ষা যারা দিচ্ছ তাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বই নিয়ে এসেছে BoiBari.in। তো এই বইটি তোমরা সংগ্রহ করতে পারো অতি অনায়াসে BoiBari.in এর সঙ্গে যোগাযোগ করলে এই বইটি কিন্তু তোমরা 2 থেকে 3 দিনের মধ্যে পেতে পারো কলেজ স্ট্রিটের মতো সেম ডিসকাউন্টে বাড়িতে বসে। এবং এই বইটি হচ্ছে Bangla Sahityer Pathsala। এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সাথে সাথে বাংলা সাহিত্যের ইতিহাসে টোটাল ডিটেলিং এখানে কিন্তু দেওয়া আছে, ন্যাশনাল বুক হাউসের দ্বারা পাবলিশড এবং এটা লিটন দত্ত দ্বারা লিখিত। এই বইটি ভীষণভাবে উপযোগী তোমাদের কাছে। এবং এই বইটির যে দাম রাখা হচ্ছে, একটুখানি সামনে আসতে বলবো, এই বইটির দাম হচ্ছে 380 টাকা মূল্য রাখা হয়েছে, 380 টাকা। হ্যাঁ বন্ধুরা, এবং এর সাথে সাথে এখানে তোমরা যেগুলো যেগুলো পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে তোমরা বাংলা সাহিত্যের কতগুলো যুগ, আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ এবং অন্ধকারাচ্ছন্ন যুগ, অবক্ষয়ের যুগ, প্রাক চৈতন্য, চৈতন্য যুগ এবং চৈতন্যোত্তর যুগ, এত কিছু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। এবং এই বইটি তোমরা সংগ্রহ করো, কারণ কি আমাদের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই বইটির একটি ছবি পাঠাও এবং আমাদের যারা হচ্ছে রিপোর্টিং ডিপার্টমেন্টে আছে তারা তোমাদের সঙ্গে যোগাযোগ করে 2 থেকে 3 দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মতো সেম ডিসকাউন্টে এই বইটি তোমাদের হাতে পৌঁছে দেবে। তো সুতরাং বাংলা বিষয়ের উপর পরীক্ষা দেওয়ার জন্য এই বইটি তোমরা ইমিডিয়েট সংগ্রহ করো BoiBari.in এর মাধ্যমে এবং তোমরা ভবিষ্যতে আরো সফল হয়ে ওঠো।